এই দুষ্টু, এই দুষ্টু,
হ্যাঁ।
বলতো আদা, তুই একটা গাধা।
আদা।
এই কি হলো, কি হলো, কি হলো, কি হয়েছে তোর, কি হয়েছে?
তুমি আমাকে গাদা বলি কেন?
এই কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, আর গাধা বলবো না। ওটো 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 ওটো। এই দেখ আমি তোর জন্য কি এনেছি।
মিল্কি বান, মিল্কি বান খুব ভালোবাসি।
হ্যাঁ ভালোবাসো, খাও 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 খাও, আর কাঁদবে না তো, আর কাঁদবে না তো,
না না না, thank you মা।
খাও খাও।
কমনে হাতি কমন না, আমি যেমন করছি আমার মতন করবে। না না মানে আমি যেমন করছি আমি দেখি কর।
এই দুষ্টু, এই তুই কাকে নাচ শেখাচ্ছিস?
হ্যাঁ, এই যে গোপালকে, গণেশ দাদাকে,
কই গোপালকে নাচ শেখাচ্ছিস তুই?
এই যে। হুম, হ্যাঁ
আর গণদাদাকে? ওরা নাচ শিখছে?
হ্যাঁ
পারছে? ওরা নাচ করতে পারছে?
হ্যাঁ, পারছে। আমাকে দেখে দারুণ নাচ করছে।
ওরা নাচ করছে দারুণ, বাবা শেখাও শেখাও শেখাও। কি হয়েছে, কাঁদছিস কেন অমন করে?
মা বাবা চলে গেছে, মা বাবা চলে গেছে।
কি হয়েছে? মা বাবা চলে গেছে?
হুম, পানি চলে গেছে।
কোথায় গেছে? বাড়ি চলে গেছে?
হুম,
তা মা বাবার বাড়ি মা বাবা যাবে না?
না,
তুই কাঁদছিস কিসের জন্য?
মা বাবা চলে গেছে, আমি কাঁদছি।
কোথায় কাঁদছিস? তুই তো ঢং করছিস।
আমি তো কাঁদছি,
কোথায় কাঁদছিস তুই? তুই তো নাটক করছিস।
করে না তো করছি। না না,
কি হয়েছে, এত কাঁদছিস কেন, কি হয়েছে?
নাটক করে নাটক জানো,
কি পরিষ্কার করে বল।
নাটক রান্না করে নাটক জানো, রান্না ঘরে নাটক জানো, রান্না ঘরে নাটক জানো, রান্না করবো,
কি কি বলছিস ঠিক করে বল। কি হয়েছে পরিষ্কার করে বল।
রান্না ঘরে নাটক জানো, রান্না করবো,
কি হয়েছে?
রান্না ঘরে নাটক জানো, রান্না করবো,
কি হয়েছে আবার বল।
রান্না করবো, রান্না করবো, রান্না করবো, আমি রান্না করবো, রান্না করবো।
কি হয়েছে? আমি শুনতে পাচ্ছি না, জোরে বল। কি হয়েছে? কি বলছিস?